আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ মিজানুর রহমান, আর আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের সাতক্ষীরার আমের আড়তটিতে। স্পেশালি আমাদের দুইটি আড়ত, একটি আড়ত এটা আড়ত, আর একটা ভেতরে আছে ওইটা হচ্ছে গোডাউন, যেটা আমি রোম দেখাই। তো দুইটা আমাদের কাস্টমার বেশি হওয়ার জন্য আসলে একটাতে হয় না। এই যে এইটা দেখছেন, এইগুলা পেছনে, হ্যাঁ, এবং এইটা, এই মোটামুটি এই সব জায়গাগুলোই কিন্তু আমরা ভাড়া নিছি। স্পেশালি ওই যে আমার পার্টনার দেখতে পাচ্ছেন, আমার পার্টনার কিন্তু এখানে রয়েছে, এই যে ফিরোজ ভাই। ফিরোজ ভাইকে আমি অনেকবার দেখাইছি, আর এই আমগুলো কিনে দিছি আকবর ভাইকে কিনে দিছি। সব আমগুলো চলে যাবে ঢাকার বাদামতলি। আর এই আমের কীরকম দরদাম সেটি আমি আপনাদের জানাবো। এই যে দেখুন, সব আমগুলো একেবারে ফার্স্ট ক্লাস কোয়ালিটির, কালারফুল এবং বড় বড় সাইজ, দুটা বা তিনটায় কেজি চলে আসবে এরকম আর কি। তো এই আমগুলোর আজকের বাজার দর এই যে দেখুন, 2600 টাকা দরে আমরা কিনছি, 2600 টাকা মন, অর্থাৎ 45 কেজি আমের দাম 2600 টাকা। আর এই রেটটা শুধুমাত্র চালানির জন্য, যারা 50-60 মন বা 100 মন নেবে তাদের জন্য এই 2600 টাকা। আর যারা কুরিয়ারে নেবে বা অল্প পরিমাণ 20 কেজি 25-30 কেজি, তাদের জন্য এটা খুচরো হিসেবে গণ্য হবে এবং তারা আমার কাছ থেকে ফোনে জেনে নেবে যে আজকে দামটা কেমন কি, জেনে নিয়ে তারপর অর্ডার করবেন। খুচরো এবং পাইকারি, এটি শুধু পাইকারি, 2600 টাকা দর, এটি শুধুমাত্র পাইকারির জন্য, খুচরোর জন্য নয় বন্ধুরা। যারা খুচরো নেবেন, খাওয়ার জন্য নেবেন, তারা জেনে বুঝে তারপর অর্ডার দেবেন। তো বন্ধুরা, আপনারা ইতিমধ্যেই জানেন যে আমার নিজস্ব আমের আড়ত রয়েছে দুইটি, একটি রাজশাহীতে এবং অন্যটি নওগাঁর সাপাহার। তো যাদের আমের প্রয়োজন হবে 50-60 মণ বা 100 মণ, তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা কুরিয়ারে নেবেন তারাও আমাদের জানাবেন, আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশ আমগুলো ডেলিভারি দিই। আমি আপনাদের একটু ক্যাট সাইজের আম দেখাবো, যাকে ছোট সাইজের আম বলে। এই যে দেখুন, এগুলো হচ্ছে ছোট সাইজের আম, এগুলো হচ্ছে 1200-1300 টাকা মন। এগুলো আমরা 1200 টাকা দরে কিনছি ছোট সাইজের। এগুলো হচ্ছে 5টা 6টায় কেজি আসবে, একেবারে ছোট সাইজের আম, মোটামুটি ছোট আর কি। এই যে দেখুন, একেবারে সবগুলো ছোট ছোট ছোট, অর্থাৎ ক্যাট, অর্থাৎ এই বড় আমের ক্যাটগুলো এটা মোটামুটি এই আর কি। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sultanpur Barabazar, Satkhira.